আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আচ্ছা, তোমরা বলো তো কে কে তোমরা ছবি আঁকতে পছন্দ করো? আমি ছবি আঁকতে খুব ভালোবাসি। আজকের ক্লাসে আমরা ছবি আঁকা নিয়ে কথাবার্তা বলবো এবং অনেক সুন্দর সুন্দর ছবি আঁকা দেখব, কিভাবে ছবি আঁকতে হয় সেগুলো শিখবো। তো চলো আমরা শুরু করি। দেখো, এখানে ৮৩ পৃষ্ঠার উপর লেখা আছে কি, নিচের বস্তুগুলো ব্যবহার করে ছবি আঁকি। এই যে নিচে বস্তুগুলোর ছবি দেখতে পাচ্ছ, এই বস্তুগুলো ব্যবহার করে ছবি আঁকা যায়। যেমন প্রথম বস্তুটা কি একটা গ্লাস, গ্লাসের এই যে উপরের জায়গাটা আর এই যে নিচের অংশটুকু কি গোল আকৃতি না? তো এই গোল আকৃতিটা তোমরা ব্যবহার করে ছবি আঁকতে পারো। আবার এই যে এখানে একটা বোতল দেখতে পাচ্ছ, বোতলের উপরের মুখটা গোল, আবার নিচের তলাটাও গোল। তো এই বোতলের যে মুখ আছে সেগুলো ব্যবহার করেও কি তোমরা গোল আকৃতির ছবি আঁকতে পারো। এখানে একটা চুড়ি আছে, চুড়ি দিয়েও গোল আকৃতি তৈরি করা যায়, গোল আকৃতি দিয়েও তোমরা ছবি আঁকতে পারো, তাই না? আবার এখানে একটা কাঠের টুকরা আছে, এই কাঠের টুকরাটার তিনটা কোণা, তিন কোণা আকৃতি একটা কাঠের টুকরা। আবার এখানে একটা জ্যামিতি বক্সের একটা বস্তু আছে। আচ্ছা, জ্যামিতি বক্সে এই যে এরকম একটা জিনিস থাকে, এটার নাম হচ্ছে ত্রিকোণী। এটা তিনটা কোণা থাকে আর চারপাশে কি এক পাশে স্কেলের মতো দাগাঙ্কিত থাকে, তাই না? এটা হচ্ছে ত্রিকোণী বলে এটাকে, ঠিক আছে? তো এগুলো ব্যবহার করেও কি আমরা ত্রিকোণী যে তিন কোণা বিশিষ্ট যে কোনো ছবি আমরা এঁকে ফেলতে পারি, তাই না? যেমন ঘরের চাল এরকম তিন কোণা হয়ে থাকে, তো ঘরের চাল দিতে আমরা এই ত্রিকোণীটা ব্যবহার করতে পারি, তাই না? আবার এখানে দেখো এই যে এই রকম আকৃতির তোমাদের রাবার কাটার, তাই না? ইরেজার শার্পনারগুলো এরকম আকৃতির। তো এই আকৃতিটা হচ্ছে কি, এটা হচ্ছে চার কোণা আকৃতির। তো এগুলো ব্যবহার করেও তোমরা ছবি আঁকতে পারো। আবার এখানে একটা কাঠের টুকরা দেখতে পাচ্ছি, এটাও চার কোণা আকৃতির একটা কাঠের টুকরা, তাই না? এরপর দেখো মিনা কি বলছে, মিনা বলছে বিভিন্ন আকৃতির জিনিস ব্যবহার করে ছবি আঁকা অনেক মজা। হ্যাঁ, বিভিন্ন আকৃতির জিনিস ব্যবহার করে তো ছবি আঁকা মজাই, ছবি আঁকা তো মজা হবেই, তাই না? ছবি আঁকতে কে না ভালোবাসে, সবাই ছবি আঁকতে ভালোবাসে, আমিও ছবি আঁকতে অনেক ভালোবাসি। দেখো এখানে কিভাবে ছবি আঁকছে, এই যে চুড়িটা ধরে চারপাশে দাগ দিচ্ছে, এটা গোল আকৃতি হবে। তো এইভাবে করে কি আমরা কি কি আঁকতে পারি বলো তো? আমরা এভাবে করে বল আঁকতে পারি, তাই না? তোমরা এভাবে করে বল এঁকেছো? এভাবে করে অনেক কিছু আঁকা যায়, গোল আকৃতি দিয়ে বল আঁকা যায়, লাটিম আঁকা যায়, বেলুন আঁকা যায়, অনেক কিছু আঁকা যায়, তাই না? আচ্ছা দেখো তোমাদের ৮৩ পৃষ্ঠার সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এখানে একটা সুন্দর ছবি দেওয়া আছে। সেটা কি লেখা আছে, নিচের ছবিতে কি কি আকৃতি খুঁজে, কি কি আকৃতি আছে খুঁজে বের করে। এখানে বিভিন্ন আকৃতি ব্যবহার করে তোমাদের জন্য সুন্দর একটা ছবি তৈরি করে রাখা হয়েছে। তো এখানে কি কি আকৃতি আমরা পাচ্ছি সেগুলো আমরা শুধু বলে দেবো, ঠিক আছে? তো দেখো এই যে এখানে একটা গোল সূর্য আঁকার জন্য একটা গোল আকৃতি আছে, তাই না? আবার এখানে দেখো এই যে আমরা গাছটা দেখতে পাচ্ছি, গাছের পাতাগুলো কিন্তু গোল আকৃতি দিয়েই তৈরি করা হয়েছে, তাই না? তো তোমরা এভাবে গাছের পাতাও তৈরি করতে পারো গোল আকৃতি দিয়ে, গোল আকৃতি এই যে সূর্য তৈরি করতে পারো, এছাড়া বলও আকৃতি আঁকতে পারো। তারপরে আর কি আছে দেখো, এখানে দেখো একটা এই যে কি নৌকা আঁকা হয়েছে। এই নৌকাটার এই পাশটাও একটা তিন, এই এক কোণা, দুই কোণা, তিন কোণা, এখানে একটা তিন কোণা আকৃতি আছে, আবার এখানেও একটা তিন কোণা আকৃতি আছে। আবার দেখো এই যে ঘর আঁকা হয়েছে, ঘরের চালগুলো তিন কোণা আকৃতির। এই যে তিনটা ঘর, তিনটা ঘরের চালই কিন্তু তিন কোণা আকৃতির, তাই না? তারপরে ঘরের এই যে দরজা জানালা আছে, এগুলো হচ্ছে চার কোণা আকৃতির, দেখো চারটা কোণা আছে। আবার এই যে ঘরের সামনের এই যে বেড়া দেওয়ার জন্য যেই আকৃতিটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে চার কোণা আকৃতির। আবার নিচের দিকে যে মেঝে দেওয়া হয়েছে যেখানে, সেটা হচ্ছে কি চার কোণা আকৃতির, তাই না? এই সবগুলোই চার কোণা আকৃতি। আর এরপর দেখো এই যে কলা গাছ আঁকা হয়েছে, এখানে চার কোণা তিন কোণা চার কোণা তিন কোণা দিয়ে মিশ্রিতভাবে কলা গাছগুলো আঁকা হয়েছে। তারপরে যে পেছন দিকে দেখো একটা গাছ আঁকা হয়েছে, সেখানে পাতাগুলো তিন কোণা আকৃতির দেওয়া হয়েছে। আবার এখানে এই যে দেখো পিছন দিকে অনেক গাছ আঁকা হয়েছে, দূরের গাছগুলো, সেগুলো কিন্তু এখানে তিন কোণা দেওয়া হয়েছে, তাই না? তো এভাবে করে তোমরা এই যে গোল আকৃতি, তারপরে চার কোণা আকৃতি, তিন কোণা আকৃতি ব্যবহার করে সুন্দর সুন্দর ছবি আঁকতে পারো। এরকম দৃশ্য আঁকতে পারো, তারপর বিভিন্ন ধরনের বস্তু আঁকতে পারো, বিভিন্ন জিনিসের ছবি আঁকতে পারো। তোমাদের কাজ হচ্ছে তোমরা এভাবে করে বিভিন্ন আকৃতি ব্যবহার করে নিজেদের খাতার মধ্যে সুন্দর সুন্দর ছবি আঁকবে, ঠিক আছে? তো আজকে আমরা বিদায় নেব, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।